জানতে চাইবো অন্য বিষয়, সেটি হচ্ছে বীমা ব্যবসা বৃদ্ধির বিষয় নিয়ে। কারণ স্যার তিনটি প্রতিষ্ঠানে ছিলেন 11 বছর, 11 বছর এবং বর্তমান প্রতিষ্ঠানেও 11 বছর। খুবই মজার একটা বিষয়, কারণ এই তিন প্রতিষ্ঠানেই কেন কি যেন ভাবে মিলে গেছে যে 3 11 33 বছরের স্যারের ইন্স্যুরেন্স ক্যারিয়ার। এই 33 বছর ইন্স্যুরেন্স ক্যারিয়ারে স্যার শুরু থেকেই ছিলেন একেবারে মার্কেটিং এ, সেলসে তিনি তুখার কাজ করেছেন এবং বর্তমান সময়েও তিনি কিন্তু সেলস এন্ড মার্কেটিং ডিপার্টমেন্টের হেড হওয়ার পরে সিএমও থেকেই কিন্তু তিনি মুখ্য নির্বাহী কর্মকর্তার চলতি দায়িত্বে এসেছেন। তো যে কারণেই তার বীমা ব্যবসার একটি দখল রয়েছে। আমরা স্যারের কাছে জানতে চাইবো যে বীমা ব্যবসা বৃদ্ধিতে আসলে কোন বিষয়গুলো ফোকাস করা দরকার বা কোন বিষয়গুলো আমাদের অধিক গুরুত্ব দেওয়া দরকার, এই বিষয়গুলো স্যারের কাছে জানতে চাইবো। স্যার, এবারের প্রশ্ন, বীমা ব্যবসা বৃদ্ধিতে কোন বিষয়গুলো ফোকাস করা প্রয়োজন বলে আপনি মনে করেন? স্যার, এই বিষয়ে কিছু বলবেন।
জি, এক নম্বর আমি যে বিষয়টা বলবো, লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির আজকে বা বিভিন্ন সময় আপনার মাঠে ময়দানে যে একটা বদনাম থাকে, আসলে এই বদনামটা আপনার মুছিয়ে দেওয়ার জন্য এবং লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিকে মাঠে প্রকাশ করার জন্য আমি মনে করি কোম্পানির সর্বপ্রথম হচ্ছে আপনার দক্ষ ম্যানেজমেন্ট, আর তার সাথে হচ্ছে আপনার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির প্রথম ব্যবসার নিয়ম হচ্ছে আপনার ক্লেম। আমাদের প্রথম সত্যতা হচ্ছে ক্লেম। যে ক্লেম যদি মাঠে দেয় তাহলে মাঠটা কোম্পানি দখল করতে পারে। কিন্তু দেখা যায় আমরা টাইম টু টাইম যদি ক্লেমটা দেওয়া না যায় তাহলে কিন্তু কোম্পানির আপনার মাঠ দখল করা যায় না। এক নম্বর হচ্ছে ক্লেম, দুই নম্বর হচ্ছে আপনার সার্ভাইভাল বেনিফিট, তিন নম্বর হচ্ছে ম্যাচুরিটি। এই বিষয়গুলো যদি আমরা লক্ষ্য করি এবং টোটালি মিলে যে গ্রাহক সার্ভিসটা আমরা দ্রুত দিতে পারি তাহলে আমরা সফল হইতে পারবো এবং আমাদের ব্যবসাও সফল হবে। আর তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কোম্পানির ম্যানেজমেন্ট। কোম্পানির ম্যানেজমেন্ট যদি দক্ষ না হয় এবং মাঠের কর্মীদেরকে যদি মূল্যায়ন করা না হয় মাঠ, কারণ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির এক নম্বর হচ্ছে মাঠ কর্মী, মাঠ কর্মীদেরকে আপনার মূল্যায়ন করতে হবে এবং গ্রাহককে মূল্যায়ন করতে হবে এবং গ্রাহকের সার্ভিসকে মূল্যায়ন করতে হবে এবং আমাদের টোটাল সার্ভিসটাকে আপনার কোম্পানি দিতে হবে। এবং আপনার এই যে বিষয়টা আপনি বলেছেন যে ফোকাসটা হচ্ছে কোম্পানির আপনার সার্ভিস, কোম্পানির সার্ভিস যদি ঠিক থাকে তাহলে আমরা মাঠ দখল করতে পারবো। আর যদি সার্ভিস ঠিক না থাকে তাহলে আমরা কখনো, আমাদের কর্মীরা যদি হাজারো চেষ্টা করে আমরা মাঠ দখল করতে পারবে না। কারণ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির প্রথম সত্য আপনার ক্লেম, দ্বিতীয় সত্য হচ্ছে বারবার সার্ভাইভাল বেনিফিট, তৃতীয় সত্য হচ্ছে টাইম টু টাইম তার আপনার ম্যাচুরিটি পেমেন্ট করা।
জি।
স্যার, আপনি যেমনটি বলছিলেন যে এটি কোম্পানির দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে কোম্পানির পক্ষ থেকে যে বিষয়গুলো ফোকাস করা দরকার আপনি সেটি সুন্দরভাবে আলোচনা করেছেন, ক্লেমের বিষয়গুলো তুলে ধরেছেন, সার্ভিসের বিষয়গুলো তুলে ধরেছেন, দক্ষ ম্যানেজমেন্টের কথাও আপনি বলেছেন। কিন্তু আমার প্রশ্নটা স্যার আপনার এই জায়গা থেকে একটু ভিন্ন জায়গায়, যদি আমরা অ্যাজ এ এমপ্লয়ি হিসেবে যদি চিন্তা করি, সেলস এন্ড মার্কেটিং বিভাগে বা ডেভেলপমেন্টে যারা কাজ করছেন, একেবারে ফিল্ড পর্যায় থেকে শুরু করে অফিস ইনচার্জ পর্যন্ত যারা কাজ করছেন, তারা যদি স্যার তাদের ব্যবসা বৃদ্ধি করতে চায়, যারা বীমা ব্যবসার সাথে সরাসরি বিক্রয়ে যারা জড়িত, তাদের জন্য স্যার কিছু পরামর্শ যুক্ত করবেন, তারা কিভাবে কোন কৌশলে তাদের ব্যবসা বৃদ্ধি করতে পারে স্যার?
জি। আমরা অনেককেও দেখা যায় হয়তো শতকরা 2-4-5 জন আমরা সফল হইতে পারি বা 2-4-5 জন আমরা সফল হইতে পারি না। সেটার বিষয় হচ্ছে আজকে আমরা লাইফ ইন্স্যুরেন্স, আপনি পৃথিবীর যত পেশা আছে, আমি মনে করি সবচেয়ে শ্রেষ্ঠ পেশা হচ্ছে বীমা পেশা। কিন্তু এই বীমা পেশাকে আমরা অনেক সময় আমরা শ্রেষ্ঠ পেশা হিসেবে নিই না, এবং আমরা আমাদের নিজের যে পেশা, এই পেশাকে আমরা পেশা হিসেবে নিই না, এবং আমরা আমাদের পরিশ্রমকে আমরা কাজে লাগাই না। যে অলসতার কারণে আমরা আমাদের যেমন পরিশ্রম, একটা কথা মনে রাখবেন, পরিশ্রম আপনার পরিশ্রমে মানুষ সফল হয়, পরিশ্রম কখনো বেইমানি করে না, এবং মানুষ কিন্তু মানুষের সাথে বেইমানি করে। আমরা সফল হওয়ার সত্য হচ্ছে একটাই, যেমন আমরা এক নাম্বার আপনি পেশা হিসেবে নিতে হবে। আমরা আবার অনেকজন কিন্তু আমরা বেশি পণ্ডিত, মানে যাই জানি তার থেকে আমরা বেশি জানতে চেষ্টা করি। আমি মনে করি আমাদের 2009 সালে বীমা একাডেমির ইব্রাহিম স্যার একটা কথা বলছিলেন যে সল্লি বললি কলিত মল্লি। আসলে এটা যদি আমরা বিশ্লেষণ করি যে এই সল্লি বললি করার কারণে আমরা কিন্তু বীমা পেশা আমরা সফল হইতে পারি না। এক। দুই নম্বর হচ্ছে আমাদের সততা, আমরা কিন্তু অহরহ মিথ্যা কথা বলি, আমরা সৎ কাছে থাকতে পারি না। এবং গ্রাহকের মনে করেন আমি একটা বীমা সেল করার জন্য যাব আমার প্রয়োজনে, কিন্তু গ্রাহককে যখন পলিসিটা আমি দেব তখন কিন্তু গ্রাহকের প্রয়োজনে। এই গ্রাহকটা আপনার আমার 12 বছর, 15 বছর, 18 বছর, 20 বছরের জন্য একজন আত্মীয়তার সম্পর্ক হয়ে যাবে। কিন্তু দেখা যায় ওই গ্রাহকের সাথে কোনোরকম একটু যদি আমরা রাজি করাইতে পারি, একটা প্রস্তাবপত্র নিয়ে স্বাক্ষর করাই আমরা নিয়ে আসি, আসলে কিন্তু গ্রাহককে আমরা কোন পলিসিটা দিলে গ্রাহক লাভবান হবে, গ্রাহককে আমরা ওই পলিসিটা দিই না এবং গ্রাহকের আমরা তথ্য গোপন করি। গ্রাহকের তথ্য গোপন করার কারণে, পলিসিটা তাকে ঠিকভাবে না দেওয়ার কারণে আপনার গ্রাহক কিছুদিন পরে গ্রাহকের সাথে আমাদের যোগাযোগ বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হই। এবং একটা কর্মীর চাইতেও একটা গ্রাহক থেকে আপনি অনেকগুলো পলিসি সেল করা যায় যদি গ্রাহকের সাথে আপনার সুসম্পর্ক রাখা যায় এবং তাকে যদি তার প্রয়োজনের যে পলিসিটা দেওয়ার কথা সেই পলিসিটা যদি দেওয়া যায়। অতএব আবার দেখা যায় আমরা আন্ডার সেল করি, ওভার সেল করি। এই আন্ডার সেল ওভার সেলের কারণে যে গ্রাহক মনে করেন 1 লক্ষ টাকা প্রিমিয়াম দিতে পারবে, তাকে আমরা 1.5 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা প্রিমিয়াম দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে এই গ্রাহকের কারণে আমার পুরো মাঠটা নষ্ট হয়। তার মানে সে দ্বিতীয় বছরে প্রিমিয়ামটা দিতে পারে না, না দেওয়ার কারণে সে কোম্পানির বদনাম করে এবং মাঠে আমরা যাইতে পারি না। অতএব যেটা আমরা আন্ডার সেল, সে চালাইতে পারবে 1 লক্ষ টাকা, তাকে দিচ্ছি আমি 50,000 টাকা, সে দ্বিতীয় বছর কিন্তু এটার মূল্যায়ন করে না, প্রিমিয়ামটা জমা করে না। জমা না করার কারণে আপনার আমার মাঠটা নষ্ট হয়ে যায়। কিভাবে নষ্ট হয়? এই গ্রাহক যখন পলিসিটা চালাবে না, তখন দেখা যায় আমি যখন ওই গ্রাহকের কাছে আরেকটা কোম্পানির লোক যাবে, তখন বলবো যে ভাই আমি অমুক কোম্পানিতে কাজ করছিলাম, একটা বিমা করছিলাম, আমার বিমাটা তো টাকাটা ফেরত পাইনি। আসলে উনি পলিসিটা চালাই নাই, কিন্তু উনি বলবে যে ওনার টাকা ফেরত পাইনি। তা আমরা মূলত 1 নম্বর হচ্ছে আমাদেরকে সৎ, নিষ্ঠা, আন্তরিকতা, এই তিনটা জিনিস আমাদের থাকতে হবে। যদি সৎ, সততা, নিষ্ঠা, আন্তরিকতা না থাকে, গ্রাহকের প্রতি যদি আমাদের আন্তরিকতা না থাকে এবং আমাদের কাজের প্রতি যদি আমরা মূল্যায়ন না করি এবং আমাদের কাজকে আমরা পেশা এবং নেশা হিসেবে না নিই, এবং আমি বীমা কর্মী পরিচয় দিলাম, আমার পোস্ট পদবি আমি পরিচয় দিলাম, কিন্তু দেখা যায় আমার পদবি অনুযায়ী আমার শেয়ার অনুযায়ী কিন্তু আমার শেয়ারের মূল্যায়নটা নাই। কেন নাই? সেটা আমি ওই যে পদবীর পরিচয় দিচ্ছি, কিন্তু আমি ঠিকভাবে কাজ করি না, আমি কাজকে মূল্যায়ন করি না, আমি আপনার বিভিন্ন অজুহাত খোঁজ করি। তার মানে মানুষের আপনার ওই যে হাত আছে দুইটা, মাঝখানে দেখা যায় আমরা আরেকটা অজুহাত আমরা ঢুকাই যে আজকে এটা কালকে সেটা। এই সমস্ত অজুহাত থেকে বের হয়ে আমাদেরকে সঠিক পথে এবং বীমা পেশা যে একটা রাষ্ট্রীয় পেশা, এই পেশাটা যে একটা সম্মানী পেশা পৃথিবীর, এই পেশাটাকে আমরা মূল্যায়ন করতে হবে এবং সাধারণ পাবলিককে মূল্যায়ন করতে হবে। যেহেতু আমি মনে করি আমার একটা গ্রাহক আমার একজন বস, আমার প্রথম বস হচ্ছে আমার গ্রাহক, দ্বিতীয় বস হচ্ছে আমার মাঠ কর্মীরা। আমি কখনো আমার মাঠ কর্মী বলি না, হয়তো এখন বলতেছি, কিন্তু আমি সবসময় আমার সহকর্মী বলি। তার কারণ আপনার গ্রাহক আমার কর্মী, গ্রাহক আমার বস, গ্রাহকের পরে আমার কর্মী যারা আছে তারা আমার বস। আর কর্মীদের সাথে কখনো আপনার মিথ্যে কথা বলা যাবে না, গ্রাহকের সাথে মিথ্যে কথা বলা যাবে না। যদি সঠিকভাবে কথা বলে, বিমার দেওয়ারটা যদি সঠিকভাবে তাকে দেওয়া হয়, বিমার প্রয়োজনীয়তা যদি তাকে ঠিকভাবে বুঝে দেওয়া হয়, তাহলে সে মাঠে সবসময় প্রেস থাকবে। আর বিমা গ্রাহক থেকে সবসময় যেটা আমার মতে যে টাকা হাতে গ্রহণ না করা, তাহলে বিমা গ্রাহক বিশ্বাস করবে, তাহলে ওই কর্মী অবশ্যই কাজ করে তার সফলতা অর্জন করতে পারবে।